ইমাম, খতিব, মুয়াজ্জিন যারা ইসলামের খেদমত করেন তারা সম্মানিত হন দেশে ও বিদেশে। বিশেষ করে মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরব, দুবাই, কাতারে ইমাম, মুয়াজ্জিন, মুফতি ও ইসলাম ধর্মের বাণী প্রচারকদের বিশেষ সম্মানের চোখে দেখা হয়। কিন্তু জানেন কি, বাংলাদেশের মাদ্রাসা পাশ শিক্ষার্থী, মসজিদের ইমাম, মুয়াজ্জিনদের বিশেষ কদর রয়েছে সেসব দেশে। তাদের সাধারণ কর্মীদের চেয়ে একই কাজের জন্য ইমাম, মুয়াজ্জিন ও হাফেজদের দ্বিগুণ তিনগুণ বেতন বেশি দেয়া হয়। যেমন ধরুন না, দুবাইয়ে 10 বছরের গোল্ডেন ভিসা পারমিটের জন্য নতুন করে 60টি পেশা যুক্ত করেছে দেশটি। বিশ্বের বিভিন্ন প্রান্তের প্রতিভাবান মানুষদের আরও বেশি করে বসবাসের সুযোগ দিতে চাইছে দেশটি। নতুন করে যুক্ত হওয়া পেশার তালিকায় এবার যুক্ত হয়েছে খতিব, ইমাম, মুয়াজ্জিন, মুফতি এবং ইসলাম ধর্মের গবেষকদের মতো পেশার সম্মানিত ব্যক্তিরা। 2024-এর এপ্রিলে আমিরাতের দুবাইয়ের যুবরাজ শেখ হামদান ঘোষণা করেন যে দুবাইয়ে 20 বছর ধরে ইসলামের সেবা প্রদানকারী ইমাম, মুয়াজ্জিন, মুফতি, খতিব ও ইসলামের গবেষকরা গোল্ডেন ভিসা পাবেন। এ নিয়ে সংবাদ প্রকাশ করেছে আমিরাত ভিত্তিক সংবাদ মাধ্যম খালিজ টাইমস। তাতে বলা হয়েছে, 10 বছর মেয়াদী এই গোল্ডেন ভিসা হোল্ডাররা স্পন্সর বা নিয়োগকর্তা ছাড়াই আমিরাতে বসবাস করতে পারবেন, কাজ করতে পারবেন, ঘন ঘন ভিসা নবায়নের চিন্তা ছাড়াই। এমনকি যারা গোল্ডেন ভিসা হোল্ডার হবেন তারা দুবাইয়ের বাইরে 6 মাস থাকলেও আমিরাতে ঢুকতে তাদের কোনো সমস্যা হবে না। এছাড়া সৌদিতেও খতিব, ইমাম, মুয়াজ্জিন, মুফতিদের বিশেষ সম্মানের চোখে দেখা হয়। আরবি ভাষা জানা থাকার কারণে এই পেশার বাংলাদেশিরা সৌদিদের সাথে কথা বলা, যোগাযোগ করতে পারেন সহজে। অভিবাসন বিশেষজ্ঞরা মনে করেন, বাংলাদেশ থেকে মাদ্রাসা পাশ শিক্ষার্থী ইমামদের আরও বেশি করে সৌদি, দুবাই, কাতারে পাঠালে বাংলাদেশের রেমিটেন্স বাড়ত অনেক বেশি।
যে আমাদের যারা মাদ্রাসায় পড়ে 20, 25, 30, 40 লাখ যে তরুণ, আপনি দেখেন ওদের অনেকে আরবি পড়তে পারে, কেউ কেউ বলতেও পারে, কিন্তু তারকে যদি আমরা স্কিল করতে পারতাম, ধরেন আপনি আমার আরবি জানা একটা লোক, সে বাইরে যাচ্ছে ড্রাইভিংয়ের কাজে, সে যাচ্ছে কোনো একটা কাজ নিয়ে, তাহলে তার যে যোগাযোগের ভাষা জানার কারণে কিন্তু সে একটা বাড়তি সুবিধা পেতে পারতো, সে খুব দ্রুত কিন্তু তার আয়টা বাড়তে পারতো, যেটা আমরা পারছি না। আমি যদি আপনাকে বলি মধ্যপ্রাচ্যের দেশগুলোতে, কাতার বলেন, সৌদি আরব বলেন, সেখানে ট্যাক্সি ড্রাইভাররা কিন্তু মাসে প্রায় 1 লাখের বেশি টাকা আয় করে। এখন আমি যদি দক্ষ ড্রাইভার পাঠাতে পারতাম যে আরবি ভাষা জানে, তাহলে কিন্তু খুব দ্রুত সে অনেক ভালো করতো।
এছাড়াও দুবাইয়ের গোল্ডেন ভিসার আওতায় আর যেসব পেশাজীবীর তালিকা হয়েছে সেগুলো হচ্ছে শিক্ষক, নার্স, গেমিংয়ের সাথে যুক্ত পেশাজীবী, কন্টেন্ট ক্রিয়েটার ও ইনফ্লুয়েন্সার এবং পরিবেশ বিশেষজ্ঞ।